আসতো না। যেহেতু স্বপ্নের দাম আছে, এই জন্যই বুখারী শরীফে আছে, ঠিক না? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি স্বপ্ন দেখলাম আবু লাহাবকে, নাউজুবিল্লাহ, মক্কা সন্ত্রাস, সবচেয়ে বড় গুন্ডা, যার ক্ষেত্রে তো রাব্বে কারীম বলে রেখেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যারা আমার নবীর দুশমনি করে, যে আবু লাহাব আমার নবীর দুশমনি করছে তার হাত মুখ ধুলে ধূসরিত ধ্বংস হোক। ঠিক না? আমার নবীর বিরোধিতা করলে তো আল্লাহই গজব দেয়, আমরা কি গজব দিব? আমাদের দেওয়ার স্বার্থ নেই। দুনিয়া চালায় কে? আওয়াজ দেন, আওয়াজ দেন, দুনিয়া চালায় কে? আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আমাদের রিজিকের ব্যবস্থা করছেন কে? আমাদের শ্বাস নিঃশ্বাসের ব্যবস্থা করছেন কে? আমার এই দেহের মধ্যে রূহ আছে, রূহটা আজরাইল আলাইহিস সালাম টান দিয়ে নিয়ে গেলে লাশ বানিয়ে দিবেন কে? এই রূহ দেহের মধ্যে যখন অসুস্থ হয় সুস্থতা দান করেন কে? আমরা এই দুনিয়াতে কার হুকুমে এসেছি? কার হুকুমে? এই দুনিয়া থেকে কবরে যাব কার হুকুমে? কবর থেকে হাসর উঠবো কার হুকুমে? আরে হাসর থেকে আমার নবী সুপারিশে জান্নাতে যাব কিংবা জাহান্নামে কার হুকুমে? আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে। তেনার হুকুম চলে, আমাদের কোনো হুকুম চলবে না। কষ্ট হচ্ছে আপনাদের? আবু লাহাবকে দেখলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলতেছেন কেমন আছো ভাই? বলে ভালো নাই ভাই। কেন, কি হয়েছে? বলে কাফের অবস্থায় ইন্তেকাল করেছি, নবীর দুশমনি করেছি, নবীর সাথে দুশমনি না করলেও পারতাম। সুবহানাল্লাহ বলেন না? দেখেন, পয়েন্ট টু বি নোটেড, খুব গভীর একটা পয়েন্ট বলবো, বুঝলে মারহাবা, না বুঝলে ভালো মতো খেয়াল করুন। আবু লাহাব বলতেছেন খুব কষ্টে আছি, তবে সপ্তাহে সোমবারে দুই আঙ্গুল দিয়ে আল্লাহ পানির ব্যবস্থা করেন। হাদিসটা অনেকবার শুনেছি, আবার শুনেন, আবার খেয়াল করেন। দুই আঙ্গুল দিয়ে পানি পান করার ব্যবস্থা করে, পানি পান করা বলে কেন, কি জন্য? বলে যেদিন আমার নবী দুনিয়াতে এসেছিলেন, আমার নবী 1450 বছর আগে হারিয়ে যান না, এই দুনিয়াতে থেকে লাভ কি? চোখটা বন্ধ করে মনে করেন যে 1450 বছর আগে এমনি হয়তো বা ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, খবর আসলো রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে এসেছেন। क्या मंजर होगा, क्या मंजर था, उस मंजर में गुम हो जाइए, হারায় যান সেই মঞ্জরের দিনে। আমার নবী যখন এসেছেন, দৌড়ায় আসলো আবু লাহাবের দাসী, কৃতদাসী দৌড়ায় আসলো, ইয়া মালিক, ইয়া আবু লাহাব, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে একজন নূর হয়েছে, দেখতে এত নুরানি সকাল, জীবনে এরকম বাচ্চা দেখিনি, আপনি চাচা হয়েছেন।
আরো জোরে বলুন না। চেহারা এত নুরানি, এরকম বাচ্চা মক্কার জমিনে আমি জীবনে দেখিনি। দাসী সুয়াইবা যখনই কথা বললো, আবু লাহাব বলতেছে, কি বলস, আমার ভাতিজা হয়েছে। নবী হিসাবে খুশি হয় নাই, ভাতিজা হিসাবে। কি হিসাবে? পানির যে আল্লাহ ব্যবস্থা করছে ভাতিজা হিসাবে। আমার কথা বোঝা যাচ্ছে? নবী হিসাবে নয়। আমরা তো নবীর কলমা পড়ে বসেই আছি, কলমা পড়ে আমার নবীর ইশক মহব্বত নিয়ে মিলাদুন নবী পালন করছি, আমার নবীর আগমন দিন পালন করছি, ঠিক না? এখন যখন এটা বললো যে ভাতিজা হয়েছে, দুই আঙ্গুল দিয়ে বললো যে তোকে আজাদ করলাম খুশিতে, ভাতিজা অবস্থায়, কারণ তখন তো আমার নবী নবুয়তের কার্যক্রম শুরু করেন নাই, মাত্র দুনিয়াতে তাশরিফ এনেছেন। সুয়াইবাকে আজাদ করলো, যা যা চলে যা, আমি খুশিতে তোকে আজাদ করলাম, বুঝতে পারলাম। বলতেছে ওই দুই আঙ্গুলের বদৌলতে সোমবারে আল্লাহ আমাকে আযাবে জাহান্নামা থেকে হেফাজত করে, পানির ব্যবস্থা পান করে, আমি তৃষ্ণা নিবারণ করি, শান্তিতে থাকি। এ দুনিয়ার মুসলমান, আবু লাহাবের এই কথা থেকে, বুখারী শরীফের হাদিস থেকে বোঝা গেল, কাফেরে আজম, কাফেরে আজম আমার নবীর আগমন উপলক্ষে যদি এতটুকু করে এই সাদাকা পেয়ে থাকে, জান্নাতের নিয়ামত পেয়ে থাকে, তাও সার্টিফিকেট প্রাপ্ত কাফেরে আজম আবু লাহাব যদি জান্নাতের নিয়ামত পেয়ে থাকে, আমরা তো সার্টিফিকেট প্রাপ্ত আহলে বায়াতের প্রেমিক, আমার নবীর প্রেমিক, আল্লাহ রাসূলের গোলাম, তাহলে আমাদের জন্য কি অপেক্ষা করছে? তখনই তো আপনি বলতে পারবেন আমার নবীর যদি শান কবুল করতে পারে, আজকে ঘরে যখন যাবেন ফেরেশতারা আপনাদের দিকে তাকিয়ে নাজ করতে থাকবে, আপনারা মনে মনে বলে দিয়েন যে नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों की हाथ गुजर नहीं होते।
সুবহানাল্লাহ।
আল্লাহ
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
আল্লাহু আকবার। একটু উচ্চ আওয়াজে বলবেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতের। এক বিধবা নারী তার ছেলেকে নিয়ে নবীর কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ কলমা পড়তে চাই। এখন কলমা পড়াটা খুব সহজ। দেখেন, কোনোভাবে যদি হাজারো মাজমার মধ্যে একজন ব্যক্তি ওইখানের মধ্যে হিন্দু থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, বিধর্মী থাকতে পারে, কোরআন সুন্নাহর কথা শুনে যদি অন্তরের মধ্যে একটা আনন্দ আসে, সে যদি উঠে এসে বলে হুজুর কলমা পড়তে চাই, আজকে এটা ভাইরাল।
বলবে যে আমাদের এরশাদি হুজুর ছিলেন, মাদানী হুজুর ছিলেন, ওলামায়ে কেরামরা ছিলেন, হাজারের মজমা ছিল, আর সেখানে মুসলমানরা ঝুম ঝুম করে আছে, আনন্দ করছে। এমন টাইমে একজন কালমা পড়ে হিন্দু বা বিধর্মী মুসলমান হয়েছে, তাহলে কত খুশির ব্যাপার না? ওই জামানায় একজন মুসলমান হওয়া অনেক বড় বিষয়। ওই জামানার একজন মুসলমান মানে আজকের কয়েক লাখ, ঠিক কিনা? ওই জামানায় এক ইহুদি মহিলা, অনেক বড় লোকের স্ত্রী ছিলেন, বাবা মাও বড় লোক ছিল, নিজের একমাত্র ছেলেকে নিয়ে আসছে নবীর কাছে কলমা পড়ার জন্য। বলে, ইয়া রাসূলুল্লাহ, কলমা পড়তে চাই, আপনার হাতে মুসলমান হতে চাই। বলে, কি করবা? বলে, আমি কিছুক্ষণ খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরার খেদমত করব, কিছুক্ষণ মা আয়েশা সিদ্দিকার, আর আমার ছেলে আপনার গোলামি করবে। গোলামি করার জন্য নিয়ে আসছি। আমার নবী মুসকে হাসি দিয়ে কলমা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কলমা পড়িয়ে মুসলমান করলেন, এখন ওই নারী খেদমত করে, ওই মহিলা সাহাবী হয়ে গিয়েছেন, খেদমত করছে। খেদমত কার করতেছেন? খাতুনে জান্নাতের। দুনিয়া তো খেদমত নসিব হোক, আখিরাত তো খেদমত। সুবহানাল্লাহ বলবেন না? মাটা খেদমত করছেন, ছেলেটাকে আসহাবে সোফার মধ্যে নিয়োজিত করে দিলেন আল্লাহর হাবিব। সুবহানাল্লাহ বলেন। যুবক, যুবকদের উদ্দেশ্যে আমার কথা, যুবক, সে যুবক টাকলা যুবক, 18-20 বছরের যুবক, নবীর খেদমতে, নবী যেখানে যুবক সেই যেখানে। নবীজি যখন চাপ্পল মোবারক নালাইন মোবারক গুলি রেখে মসজিদে নববীতে এসে যুবক সাদাতে বুকের মধ্যে জুতা মোবারক গুলি নিয়ে, আহা क्या मंजर था। এখন আর ওই যুবকদেরকেও দেখি না, এখন আর ওই মহব্বত দেখি না, তবে আসতেছে এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক যুবকরা এখন হেদায়েতের পথে আসতেছে আলহামদুলিল্লাহ। ওই যুবক যখন খেদমত করছে খেদমত করছে, আমার নবীর থেকে এত কাছাকাছি থাকার কারণে আমার নবীর প্রেমে এমন আসক্ত হলো, এমন আসক্ত হলো যে ওই আসক্ত হতে হতে খানা দানা সব ছেড়ে দিয়েছে, খালি নবীজির দিকে তাকিয়ে থাকে, রাত নাই দিন নাই ঘুম নাই, খালি নবীজির কথা স্মরণ করতে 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 অসুস্থ হয়ে গেল। একটা পর্যায়ে তার মৃত্যু মরণ ব্যাধি হয়ে গেল। হঠাৎ একদিন শুনতে পেল, যখন সব সাহাবারা দেখতেছেন, হঠাৎ তার রোগ এমন কঠিন অবস্থায় গেল যুবক, ওই যুবকটা একটা হু হু করে কান্না করতে করতে ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে নিঃশ্বাস ওখানে ছেড়ে দিল, রূহ পারওয়াজ হয়ে গেল, আল্লাহর কাছে চলে গেল। যুবকটা যখন ইন্তেকাল করলো, সাহাবারা অবাক। কিছুদিন আগে যুবক, বছর খানেক আগে যুবকটা এসেছিল, তার মা সহ এসে কালমা পড়েছে, আজকে ইন্তেকাল করলো। রাসূলুল্লাহকে খবর পাঠানো হলো। মুসলিম শরীফ হাদিস, গভীর খেয়াল। মদিনাওয়ালা আসলেন, এসে চোখটা নাম হয়ে আসলো আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমার দয়াল নবীর চোখটার মধ্যে একটা পানি টলমল করে উঠলো। বলে, দাফন কাফনের ব্যবস্থা করো, আমি নিজে জানাজা দিব।
আমি মুস্তাফা নিজে জানাজা দিব। হঠাৎ এটা বলে আবার ফিরে গেলেন, বলতেছে জানাজা বাদ, দাফন কাফন বাদ, তার মাকে খবরটা পৌঁছাও, তার মাকে খবরটা পৌঁছাও যে তার একমাত্র ছেলে ইন্তেকাল করেছে। যখন এটা হলো, তার মার কাছে পৌঁছানো হলো। মা তো সন্তানের জন্য খারাপ লাগে, কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে কাঁদতে কাঁদতে আসতেছে। যখনই মসজিদে নববীর সামনে ওই ছেলের লাশের কাছাকাছি আসছে, সাহাবারা এভাবে বসে আছে, দাঁড়িয়ে আছে, কেউ কেউ কান্না করছে যে ছেলেটা অনেক কর্মঠ ছিল, অনেক আশিক ছিল, আমার দয়াল নবীর ভালোবাসা প্রেমিক পাগল ছিল, চলে গেল এত অল্প বয়সে। তখন মাটা যখন কাছাকাছি আসলো, এসে দেখতেছে যে ওই ছেলে শুয়ে আছে, কান্না মুছে, ছেলের দুইটা পার মধ্যে চুমু খেলো, চুমু খেয়ে সেজদার মধ্যে গেল, সেজদার মধ্যে গিয়ে এবার উঠলো, সেজদা নববীতে, মসজিদে নববীর মধ্যে সেজদা থেকে উঠে এবার দুইটা হাত আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ ইয়া পরওয়ারদিগার আলম, আমার ছেলেকে নিয়ে গিয়েছেন, আপনি নিয়ে যান, নিয়ে যাও তুমি আল্লাহ, তোমার মাল তুমি নিয়ে গিয়েছো, কোনো সমস্যা নাই, আমি সবকিছু ছেড়ে এসেছিলাম, তুমি জানো ধনী পরিবারের সন্তান ছিলাম, আমার স্বামীও ধনী ছিল, সবকিছু ছেড়ে চলে আসছি। আল্লাহ আজকে আমার ছেলে যখন ইন্তেকাল করেছে, আমার জন্য নয়, তুমি তোমার রসুলের জন্য করো। আজকে যখন কলমা পড়ে মুসলমান হয়েছি, জামানার এই কাফেররা বেদুইনরা বলবে কি পেয়েছিস কলমা পড়ে, তোর আদরের সন্তানটাও ইন্তেকাল হয়েছে। নবীকে তানা দিবে, নবীকে কষ্ট দিবে, কষ্টদায়ক কথা বলবে। আল্লাহ আমার জন্য নয়, তোমার নবীর শানের জন্য কোনো কিছু দেখাও, তুমি যেমন নিতে পারো তুমি দিতেও পারো, তুমি তো কাদের মুতলাক, দেখাও খোদা। বলতে দেরি নাই, তেরি দুয়া নাসর সে মালুম হুই, ইহা জুবা সে নিকলি ওয়াহা কবুল হুই। ছেলেটা লাশ থেকে উঠে দাঁড়িয়ে গেল। হাজার হাজার মদিনাবাসীরা বলতেছে, ওই জামানা আমরা এত ভাবে দেখলাম, একটা লাশ যখন দাঁড়িয়ে গেল, হাজার মদিনাবাসী, ওখানের মধ্যে কাফেররা দাঁড়ানো ছিল, যারা হাসি ঠাট্টা করার জন্য এসেছিল, তারাই মানজার দেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আর ওই ছেলে সাক্ষ্য দিতে লাগলো, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার দয়াল নবী ছাড়া শাফাআতের কান্ডারি আর উম্মতের জন্য কেউ নাই, কোরআন সত্য, দ্বীন সত্য, এখনো সময় আছে কলমা পড়ো। ওদিন মদিনার মধ্যে এরকম একটা নাজারা দেখলো হযরত ওমর ইবনুল খাত্তাব সহ সাহাবায়ে রাসূলুল্লাহ বলেন, এমন একটা নাজারা দেখলাম, মনে হয় মদিনার মধ্যে এমন একটা বাতাস দেখলাম, ওই বাতাসে এমন হলো আমার নবী ওদিন মুচকি মুচকি হাসলেন, ওই যুবককে জড়িয়ে ধরলেন এবং বললেন যে তোমার দোয়া কবুল হয়েছে, মায়ের দোয়া কখনো খালি হাতে ফিরে না। আরে আমি আপনাদেরকে বলতে চাই, ওই হাদিসের এরকম এসেছে, আমার নবীর পর্দার পর আবু বকর সিদ্দিকের খোলাফায়ে রাশিদিনদের মধ্যে আবু বকর সিদ্দিকের খেলাফতের পর, হযরত ওমরের খেলাফতের পর, ওসমানের খেলাফতের পর ওর মা ইন্তেকাল করেছে। ওই ছেলে হযরত শেরে খোদা আলীর সাথেও ছিল, শেরে খোদা আলীর ইন্তেকালের পর ওই ছেলে অতদিন পর্যন্ত হায়াত পেয়েছিল। আর সাহাবারা বলতো, যখন যখন ওই যুবককে দেখতাম তখন তখন তার মার ওই ফরিয়াদ মনে পড়তো যে সাদকায়ে রাসূল দ্বারা আছে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যে নিয়ামত দেয়, আমার নবীর নিয়ামত ওদিন প্রকাশিত হয়। সাহাবারা সারা জীবন এই দৃষ্টান্ত বর্ণনা করে গিয়েছে। সুবহানাল্লাহ।
তাকবীর।